সামনে মিলাদুন্নবী পালন করার জন্য উৎপেতে আছেন, অতি আগ্রহে রয়েছে। আপনারা মনে রাখবেন, মিলাদুন্নবী সাল্লাম পালন করা, আনন্দিত হওয়া, এটা একদম মূর্খতা, এটা অজ্ঞতা, এটা বর্বরতা, এটা জাহেলিয়াত। রাসুলুল্লাহ সাল্লাম নিজে এ দিবস পালন করেন নাই। ঈদে মিলাদুন্নবী বলে ইসলামে কোনো দিন কোনো দিন দিবস ছিল না। সাহাবাই কেরাম করেন নাই, তাবেআইনে কেরাম করেন না, আইম্মাই কেরাম করেন নাই। সুতরাং রাসুলুল্লাহ সাল্লাম যে কাজ করেন নাই, সাহাবাই কেরাম যেটা করেন নাই, তাবেআইনে কেরাম যেটা করেন নাই, আইম্মাই কেরাম যেটা করেন নাই, চোদ্দোশত বছর পরে এসে আমরা আবিষ্কার করে সেখানে নেকির আশা করা, এটা বোকামি ছাড়া কিছু নেই। এই জন্য সকল দিনী ভাই বোনদেরকে আহ্বান জানাবো যে ঈদে মিলাদুন্নবী নামে যে ঈদ রয়েছে, এটা জঘন্যতম বেদাত, সব থেকে বড় বেদাত, সব থেকে আপনার জঘন্য কাম। এটা কোনো নেকির সাথে কোনো সম্পর্ক নেই। এই জন্য আমরা এখান থেকে বিরত থাকবো। অন্য ভাই যারা বোঝে না তাদেরকে বিরত রাখার চেষ্টা করব। আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।